Hello everyone, good morning. তো আমি চলে এসেছি আমাদের ঘরে। টাইলসের কাজ কত দূর এগোলো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই হচ্ছে পায়খানা বাথরুম, প্লাস্টার কমপ্লিট, কিন্তু এখন টাইলস লাগানো বাকি। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে আমার হচ্ছে কিচেন, এই যে রান্নাঘর এখানে। আর টাইলসের কাজ বারান্দায় এতটা হয়েছে, আর ঘরটা কমপ্লিট। কিন্তু কি ঘরে যাওয়া যাবে? ঘরে জিনিসপত্রে ভরা পুরো। জানলাটা দেখায়, এই আলমারিগুলোর কি অবস্থা হয়েছে। আর এই যে জানলা, বারান্দায় এতটুকু হয়েছে। বারান্দায় যদি যদিও বা বেশিটা জায়গা নেই, এতটুকু। আর এই রান্নাঘরের এই সাইডটুকু করলেই বারান্দাটা কমপ্লিট। আর রয়েছে পায়খানা বাথরুমটা। আর ঘর তো কমপ্লিট হয়েই গেছে। ঘরে টাইলস দেখাবো কি, ঘরে তো জিনিসপত্রে ভরা। এই আমার শোকেস, ড্রেসিং টেবিল, এই হচ্ছে আলমারি, আর হচ্ছে ফ্রিজ। এগুলো তো নিচে নামানো যায়নি, তো এগুলো সব ঘরের মধ্যেই রয়েছে, কিছু করার নেই। এগুলো সরিয়ে সরিয়েই কাজ করতে হচ্ছে। মিস্ত্রি দাদাদেরও ভীষণ প্রবলেম হচ্ছে, ঘরের মধ্যে জিনিসপত্র থাকলে কাজ করতে ভীষণ অসুবিধা হয়। তো ঘরে যখন কাজ হচ্ছিলো এগুলো সব বাইরে এখানে রাখা ছিল, আর এখন বাইরে যেহেতু কাজ হচ্ছে তো ঘরটা কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য এগুলো সব ঘরে ঢুকিয়ে দিয়েছে। আর ওই যে জানলা, তো চলো আমাদের ওই জানলার সামনেটা যেখানে আমি বসে ভিডিও বানাই সেই জায়গাটা দেখি কীরকম হয়েছে। ওয়াও, সুন্দর লাগছে। কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এই যে জানলা, এইখানটা বসে আমি হচ্ছে ভিডিও বানাই। এইটা হচ্ছে আমার ভিডিও বানানোর জায়গা। আর এই টাইলসের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে। তো চলো এবার তোমাদেরকে পায়খানা বাথরুমটা দেখাই কতদূর কি হলো। পায়খানা বাথরুমে শুধুমাত্র প্লাস্টারই হয়েছে, এখনও টাইলসের কাজ হয়নি।